এরা নামে মুসলমান, কিন্তু এরা কোরআনের চোখে মুসলমান, কোরআনের আলোয় এরা আলোকিত নয়, এরা মূর্খ। কোরআন কিন্তু পরিষ্কারভাবে এগুলোর বিরোধিতা করেছে, মানুষ হত্যার বিরুদ্ধে কোরআন। তাহলে এদের কোনো জাত নেই, প্র্যাকটিক্যালি এদের কোনো টাইটেল মানায় না, কোনো ধর্ম মানায় না, এরা মানুষের থেকে বাইরে নরখাদক টাইপের। বাইরের বিজেপি শাসিত রাজ্যে এইসব হচ্ছে, আর আপনার রাজ্যে কি ঘটছে? সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছেন তো আপনি। বিধর্মীর উপর অত্যাচার করা সম্মান করতে শিখিয়েছে। এরা কোরআন পড়ে না, এরা লোকের কাছে শুনে এই মনে করে এই ওকে মারো। এরা নরখাদকের থেকে অধম, যা করেছে নরখাদকের থেকে অধম, এটা মেনে নেওয়া যায় না। এই বাংলার বুদ্ধিজীবী মানুষ, সদ্বুদ্ধি সম্পন্ন মানুষ, মানে যারা <clears throat> হিংসায় পছন্দ করে না, তারা এটা মেনে নেবে না। তিনি তো হিন্দু ধর্মকে বলেছে গন্ধা ধর্ম বলেছিলেন না? তা যিনি যার ধর্মকে বলে গন্ধা ধর্ম, হ্যাঁ, তার সঙ্গে তার কাছে এইসব প্রশ্ন করবেন, হিন্দু ভালোবাসা তার কাছে পাবেন? মুসলমানদের তো ভালোবাসে না, মুসলমানদের ভোট বাক্সের জন্য ভালোবাসে, অন্য কোনো কারণে মুসলমানদের উন্নয়ন নেই। পরপর তিনটে মন্দির করলেন, মন্দির উদ্বোধন করলেন, দুটো, একটা হয়ে গেল, দুটো হবে। আপনার মুখে মসজিদ নিয়ে কোনো কথা নেই কেন? আপনি কেন বলেননি আমি জামা মসজিদ তৈরি করে দেবো, দিল্লির জামা মসজিদ আমি এখানে তৈরি করে দেবো, কেন সে কথা বলেননি? সেই ভোটগুলো আজকের হুমায়ুন কবির ক্যাপচার করার চেষ্টা করেছে। মমতা ব্যানার্জির কপালে ভাঁজ এসে গেছে। সঠিকভাবে ইলেকশন হলে, এমনিতে তো ভোট কেটে শেষ হয়ে গেছে, ভোট নাই, বিজেপি সঙ্গে এক দারুণভাবে লড়াই হবে। এদিকে এই আমাদের হুমায়ুন কবির ভাই যদি সঠিকভাবে প্ল্যাটফর্মটা ঠিক করেন, সঠিক মানুষের সঙ্গে কথা বলে সঠিক মানুষদের যদি রাজনীতিতে নিয়ে আসেন, তাহলে হুমায়ুন কবিরও বাজিমাত করবে।
স্যার, একেবারেই বাংলাদেশের দীপু চন্দ্র দাস সংখ্যালঘু সেখানে, একেবারে বাংলাদেশি সংখ্যালঘু দীপু চন্দ্র দাস, তাকে যেভাবে পুড়িয়ে দেওয়া হলো, এদিকে আমরা দেখতে পাচ্ছি হরগোবিন্দ দাস, চন্দন দাস সেই ধর্মীয় মৌলবাদের শিকার। কি বলবেন?
দেখুন, এই যে যারা এটা করছে,
দুটো ঘটনা আলাদা হলেও কিন্তু পয়েন্ট একই, ধর্মীয় মৌলবাদ।
দেখুন, এটা তীব্রভাবে আমি আপত্তি জানাই। এরা নামে মুসলমান, কিন্তু এরা কোরআনের চোখে মুসলমান, কোরআনের আলোয় এরা আলোকিত নয়, এরা মূর্খ। কোরআন কোনো দিনের জন্য, আমি অনেকগুলো সূরা বলতে পারি, অধ্যায় বলতে পারি যে কোরআন কিন্তু পরিষ্কারভাবে এগুলোর বিরোধিতা করেছে, মানুষ হত্যার বিরুদ্ধে কোরআন। তাহলে এদের কোনো জাত নেই। কেউ বলতে পারে যে নাম তাহলে হচ্ছে কে নাম যারা করেছে তারা তাহলে মুসলমান, নাম তাহলে জাত নেই কেন? তাহলে যদি বলি এখানে বাংলায় এখানে ভারতবর্ষে আখলাককে হত্যা করা, আখলাককে মারা হয়েছিল, আরও দুজন আছে তাদেরকে পুড়িয়ে মারা হয়েছিল। তাহলে যারা করেছে তারা তো হিন্দু ভাই বোন ভাই, তাহলে তাদেরও তো জাত আছে। প্র্যাকটিক্যালি এদের কোনো টাইটেল মানায় না, কোনো ধর্ম মানায় না, এরা মানুষের থেকে বাইরে নরখাদক টাইপের। এবং সেটাই আমি বাংলাদেশে দেখলাম, আমি এখানেও দেখলাম, এই আমাদের বাংলায়ও আমি দেখলাম মুর্শিদাবাদে। মমতা ব্যানার্জি এখানে কোনো হাত গুটিয়ে বসে আছেন কেন? খুব তো বলেন যে অন্য জায়গায় এইসব হচ্ছে, বিজেপি এইসব করছে, অমুক করছে, আর আপনার বাংলায় কি ঘটছে? আপনার বাংলায় ছোট্ট তামান্না কার শিকার? আপনার বাংলায় ক্যানিংয়ে ঘুটিয়া শরীফে যে মুসলমান যে তাকে মারা হলো, কার শিকার? আপনার বাংলায় বারুইপুরে অটো চালককে মেরে মেরে ফেলে দেওয়া হলো, আপনি চুপ কেন? তাহলে বাইরের বিজেপি শাসিত রাজ্যে এইসব হচ্ছে, আর আপনার রাজ্যে কি ঘটছে? সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছেন তো আপনি। এবং বাংলাদেশে সেখানে আমি তো মনে করি অজ্ঞ মুসলমানের সংখ্যা বাংলাদেশে বেশি, অজ্ঞ মুসলমানের সংখ্যা বেশি, আমাদের মতো সদ্বুদ্ধি সম্পন্ন মুসলিম বাংলাদেশে কম আছে, যারা আছে তারা তাড়া খাচ্ছে। তাহলে একটা কারণ আছে জানেন তো, এই বাংলাদেশে যে যত বেশি ইসলামটাকে প্রচার করবে মানুষ তত বেশি ভোট দেবে তাকে, এবং পাকিস্তানেও। সেই জন্যে যারা পলিটিক্যাল লিডার তারা এজেন্ডা তৈরি করেছে মারো সংখ্যালঘুদের, তাহলে হচ্ছে কি ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবো। আর সেই জন্যেই ওখানে দীপুচন্দ্রর উপরে করে কি করে মুসলমান হয়ে সে বিপদের সময় ভাইকে কাছে টানে, এটা ইসলামিক শিক্ষা, কোরআনের শিক্ষা। বিধর্মীর উপর অত্যাচার করা সম্মান করতে শিখিয়েছে। এরা কোরআন পড়ে না, এরা লোকের কাছে শুনে এই মনে করে এই ওকে মারো। তা এবং সাংবাদিককে তারা, সাংবাদিকের ঘর, তারপরে সংবাদ মাধ্যম পুড়িয়ে দেওয়া,
ছায়ানট, উদীচী, প্রথম আলো, সমস্ত অফিস
সমস্ত ওই যে গান নাচ যেখানে হয়, হ্যাঁ ছাড়, কেউ আমাকে দেখাতে পারবে কোরআন শরীফের কোথায় বলেছে গান করা নিষিদ্ধ?
ছায়ানট।
আমার কাছে আসুক দেখি, আমি শিক্ষকতার পাশে ছেড়ে দেবো। আমার কাছে কোরআনের দলিল নিয়ে আসুক, কোথায় লেখা আছে গান হারাম, আমার দেখাক। তাহলে সেখানে গান হচ্ছিল, এই হচ্ছে, ওটা হবে কেন? করে না। তো ইসলাম এটা শেখায়নি। এরা নরখাদকের থেকে অধম, যা করেছে নরখাদকের থেকে অধম, এটা মেনে নেওয়া যায় না। এই বাংলার বুদ্ধিজীবী মানুষ, সদ্বুদ্ধি সম্পন্ন মানুষ, মানে যারা হিংসায় পছন্দ করে না, তারা এটা মেনে নেবে না কোনো দিনের জন্য।
ওপারে দীপুচন্দ্র দাস, এপারে হরগোবিন্দ এবং চন্দন দাস, এই যে দুটো ঘটনা আমরা দেখতে পাচ্ছি, মুখ্যমন্ত্রী চুপ কেন?
তিনি নিজেকে বাংলা, বাঙালি, তারপরে হিন্দু বাড়ির মহিলা, ব্রাহ্মণ পরিবারের মেয়ে, বন্দ্যোপাধ্যায় সারনেম এত কথা বলে, তিনি একটাও শব্দ খরচ করছেন না কেন?
তিনি তো হিন্দু ধর্মকে বলে যে গন্ধা ধর্ম বলেছিলেন না? তা যিনি যার ধর্মকে বলে গন্ধা ধর্ম, হ্যাঁ, তার সঙ্গে তার কাছে এইসব প্রশ্ন করবেন, হিন্দু ভালোবাসা তার কাছে পাবেন? মুসলমানদের তো ভালোবাসে না, মুসলমানদের ভোট বাক্সের জন্য ভালোবাসে, অন্য কোনো কারণে মুসলমানদের উন্নয়ন নেই।
তাহলে এই দুর্গাঙ্গন কাদের জন্য?
ভোট মুখী ছাড়া মমতা ব্যানার্জি কোনো কাজই করেন না। পরপর তিনটে মন্দির করলেন, মন্দির উদ্বোধন করলেন, দুটো, একটা হয়ে গেল, দুটো হবে। আপনার মুখে মসজিদ নিয়ে কোনো কথা নেই কেন? আপনি কেন বলেননি আমি জামা মসজিদ তৈরি করে দেবো, দিল্লির জামা মসজিদ আমি এখানে তৈরি করে দেবো, কেন সে কথা বলেননি? সেই ভোটগুলো আজকের হুমায়ুন কবির ক্যাপচার করার চেষ্টা করেছে। মমতা ব্যানার্জির কপালে ভাঁজ এসে গেছে। সুতরাং দুঃখ কষ্ট শুরু হবে ইলেকশনের পরে। সঠিকভাবে ইলেকশন হলে, এমনিতে তো ভোট কেটে শেষ হয়ে গেছে, ভোট নাই, বিজেপি সঙ্গে এক দারুণভাবে লড়াই হবে। এদিকে এই আমাদের হুমায়ুন কবির ভাই যদি সঠিকভাবে প্ল্যাটফর্মটা ঠিক করেন, সঠিক মানুষের সঙ্গে কথা বলে সঠিক মানুষদের যদি রাজনীতিতে নিয়ে আসেন, তাহলে হুমায়ুন কবিরও বাজিমাত করবে।